নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি কিছু প্রমাণ সহ তিনি দেখিয়েছিলেন কিভাবে ভোটার লিস্টে কারচুপি করছে ভারতীয় জনতা পার্টি এবং মহারাষ্ট্রের নির্বাচন, দিল্লির নির্বাচনে কোনো কোনো বুথে, কোনো কোনো অঞ্চলে, কোনো কোনো ওয়ার্ডে রাতারাতি হাজার হাজার ভুয়ো নাম তারা অনলাইনে, এই নতুন যে চালু হয়েছে অনলাইনে নাম তোলা, সেইটা ওরা করেছে এবং এক একটা বিধানসভায় লক্ষাধিক ভোট এইভাবে নাম তুলে সেই ভোটটাকে পোল করিয়ে ওই নির্বাচনগুলো ম্যানিপুলেট করেছিল ভারতীয় জনতা পার্টি। তার প্রমাণ 27শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভা থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তারপরে আমাদের দল থেকে একটি অ্যাপস দেওয়া হয়েছে একেবারে বুথ লেভেল অবধি, যে আমাদের যে বুথ লেভেলে যারা কাজ করে তাদের বলা হয় booth level agent, BLA 2, এবং তাদের ফোনে এই অ্যাপসগুলো কিন্তু পার্টি থেকে আমরা আপলোড করতে পেরেছি। মানে লক্ষ লক্ষ দলীয় কর্মীর টেলিফোনে এই অ্যাপস কিন্তু আপলোড করা হয়েছে। আপনাদেরকে আমরা বিস্তারিত ছাপিয়ে দিয়ে দিয়েছি। এই অ্যাপসের মাধ্যমে কোনটা ভুয়ো ভোটার, কোনটা এইখানে থাকেই না, কোনটা ডাবল এন্ট্রি, অন্য রাজ্যে থাকে, হয়তোবা চণ্ডীগড়ের, হয়তোবা উত্তরপ্রদেশের, হয়তোবা ছত্তিশগড়ের ভোটার, তার নাম আবার এইখানে পশ্চিমবাংলায় উঠিয়েছে। এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে ধরতে পেরেছি। মাননীয় মুখ্যমন্ত্রী সঠিকভাবে সঠিক সময়ে আমাদের সচেতন করতে পেরেছে বলে আমরা কিন্তু এই কাজটা এগিয়ে নিয়ে যেতে পারছি। এবং এই যে ভুয়ো ভোটার ভারতীয় জনতা পার্টি যার মাধ্যমে মহারাষ্ট্র, দিল্লিতে ক্ষমতায় এসেছে, বাংলায়ও চেষ্টা করেছিল, কিন্তু আমরা এখন থেকেই এই ভুয়ো ভোটারকে চিহ্নিতকরণের কাজ শুরু করে যেমন বাড়ি বাড়ি গিয়ে আমরা এই ভুয়ো ভোটার ধরছি, সেরকম অ্যাপসের মাধ্যমে অতি সহজে ধরা যাবে যে কোন মানুষটার নাম হয়তো বা ভোটার লিস্টে এখানে তুলেছে কিন্তু এখানে থাকে না। আমাদের কর্মীরা প্রাণপাত করে সারাদিন ঘুরে ঘুরে কিন্তু এই লিস্টগুলো মিলিয়ে নিচ্ছেন। এটা আপনাদের জানানোর জন্যই যে বাংলা সুরক্ষিত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। যে ধরনের উন্নয়ন বাংলায় হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তার সরকার তিনবারের মুখ্যমন্ত্রী হিসেবে প্রতি স্তরের ছোট শিশু যারা স্কুলে যায় তাদের সবুজ সাথী সাইকেল, তাদের মিড ডে মিল, তাদের জুতো, তাদের খাবার। যে মেয়েরা স্কুলে যায় তাদের জন্য হাতে কন্যাশ্রী অনুদান। কন্যাশ্রী 2 নম্বরটা হচ্ছে যারা আরেকটু পড়াশোনায় এগিয়ে গেছে তাদের জন্য। আবার কন্যাশ্রী 3 হয়েছে, ট্যাব দিচ্ছে লেখাপড়ার জন্য, মহিলা ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং হাসপাতালে লক্ষাধিক শয্যা বৃদ্ধি হয়েছে। 80% জেলায় এখন MRI, CT scan হয়। এটা কি আমরা ভাবতে পেরেছিলাম 2011-র আগে? যে উন্নয়নটা তিনি করেছেন, বাংলার মানুষের স্বার্থে যে কাজটা করেছেন, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হাতে সুরক্ষিত। সেখানে সহ্য করতে না পেরে বহিরাগত শক্তি বাংলায় অশান্তি লাগাবার চেষ্টা করছে। বাংলায় ভুয়ো খবর, যাকে বলে ফেক নিউজ, সেই ফেক নিউজ ছড়িয়ে যেখানে সেখানে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং মানুষকে সচেতন করতে আমরা তাই পথে নেমে তাদের যে এই ধরনের আচরণ সেটা সম্বন্ধে সচেতন করার চেষ্টা করছি। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা সব কাজটাই করতে পারবো। আপনাদের কাছে এই অ্যাপস সম্বন্ধে এটুকু আমাদের বলার ছিল, তাই আপনাদের আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল।
অ্যাপসটার নাম কি দিদি?
তুমি উত্তর দেবে, তো লেখাই তো আছে, পেছনে লেখা দিদির দূত।
নাম বলো অ্যাপসটার নাম।
এই পুরো কাজটাই হচ্ছে দিদির দূত নামে, দিদির দূত। পেছনে দেখুন দিদির দূত।
সেক্ষেত্রে মানে এটা ইনস্টলেশনের ক্ষেত্রে কিভাবে আর কি পুরো প্রসেস?
এটা আমাদেরকে দিয়েছে অ্যাপসটা, পার্টি থেকেই দেওয়া হয়েছে, সেগুলো ছেলেরা আপলোড করে কাজ করছে। এবারে বিস্তারিত দেখুন, এখানে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় যদি জানতে চান তাহলে আমাদের ইনি আছেন BLA 1 Nimai Ghosh, সবকিছু জানেন। আমার একজন MLA রয়েছেন, আপনারা চেনেন, রহিমা, আমাদের প্রাক্তন মন্ত্রী এবং বর্ষিয়ান বিধায়ক রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের আর একজন অত্যন্ত কর্মঠ বিধায়ক রয়েছেন এখানে তাপস চ্যাটার্জি। সুজিত এক্ষুনি ফোন করেছিল, দীঘার মন্দির ওপেনিং এর ব্যাপারেও আটকে গেছে। আপনারা এনাদেরকে প্রশ্ন করুন, যদি কিছু জানার থাকে আপনারা বিধায়কদের জিজ্ঞেস করুন।
এই অ্যাপটা কি শুধুমাত্র বারাসাত সাংগঠনিক জেলা চিহ্নিত করতে পেরেছি যে কত ভুয়ো ভোটার আছে বা এরকম কিছু?
এক একটা পার্টে কম বেশি 800, 850 থেকে 1000, 1100 অব্দি ভোট থাকে এক একটা পার্টে। আমরা ইতিমধ্যে যা যা স্ক্রুটিনি করেছি, কোনো পার্টে 30 থেকে 300 অব্দি ভুয়ো ভোটার আমরা পেয়েছি। সে মানুষ নেই, তার বাড়িঘর নেই, তার নামটা সেখানে আছে। এইটা সেন্ট্রালি বসে বসে ভারতীয় জনতা পার্টি অনলাইনে করছে। এই হাবড়াতে, আমি বলছি হাবড়াতে আমরা প্রায় 26,000 নাম এরকম পেয়েছি আমার লোকসভা নির্বাচনের সময়, যে 26,000 ভুয়ো ভোটার
হাবড়া বিধানসভা।
এই যে নামগুলো বলছেন যে 30 থেকে 300 পার বুথে।
হাবড়া বিধানসভায়।
এরা কি প্রত্যেকেই অবাঙালি ভোটার?
বেশিরভাগই অবাঙালি, বাঙালিও রয়েছেন। আমরা কোনো ভেদাভেদ করতে চাই না, কিন্তু এগুলো যে অনলাইনে নাম তোলা হয়েছে দিল্লিতে বসে বা অন্য কোনো রাজ্য থেকে বসে, এটা সম্বন্ধে আমরা প্রায় নিশ্চিত।
অন্য জায়গায় বসে এই এখানকার
এটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অনলাইন ওয়েবসাইটটা ইলেকশন কমিশনের, সুতরাং করাই যায়, যে কোনো প্রান্ত থেকে করা যাবে এটা।
এই অ্যাপটার কি ভূমিকা থাকবে? অ্যাপটা কি
অ্যাপটা ধরতে পারছে এটা, এই অ্যাপটার মাধ্যমে অ্যাপটাকে অনলাইন করে সেখানে ওই যে এপিক নাম্বার নাম দিলেই ওটা বলে দিচ্ছে তার আর কোথায় কোথায় নাম আছে, তার অরিজিনাল বাড়ি কোথায়, সব বলে দিচ্ছে।
একই ব্যক্তি?
সুতরাং ভারতীয় জনতা পার্টির কারিকুরি আর চলবে না এখানে।
ও, তার মানে একটার মধ্যে দিলে একাধিক জায়গায় যদি নাম থাকে সেটাকে শো করে
এটাকে বলে ডবল এন্ট্রি, তাই তো নিমাইতা? ডবল এন্ট্রি বলে। সে ওখানেও ভোট দিয়ে আসলো, তারপরে ভোট দিয়ে এখানে চলে আসলো, এখানে এসে আবার এখানে একবার বিকেলবেলা গিয়ে ফলস ভোট দিল। আমি তো বলবো যে আমার নির্বাচনে অন্তত 1.5 লক্ষ এরকম ফলস ভোট পড়েছে। আমরা তো পরে ওইটা চেক করেছি, মানে তোমার 26 হবে যেটা
এটা বললেন এমপি ইলেকশন,
এটা দলীয় কর্মীদের, সাধারণ মানুষ দলীয় কর্মীর মাধ্যমে জানতে পারবে তার নামটা আছে না কেটে গেছে।
মানে
কেননা অনেক জায়গাতে অরিজিনাল ভোটারের নাম কেটে দিচ্ছে, যেখানে তারা খবর পাচ্ছে যে বিজেপি ভোট পাচ্ছে না, সেখানে মানুষের নাম কেটে দিচ্ছে। সেজন্য মানুষের উচিত এগিয়ে এসে দলীয় কর্মীদের কাছে এই অ্যাপসের মাধ্যমে জেনে নেওয়া যে তার নামটা আছে কি নেই। যেটা তুমি বললে যে ওখানে তুমি বলো, তুমি কি বলেছো যে হাতটায় আপনার নামটা আছে কি নেই আমি চেক করছি,
করছে অ্যাপসের কাজ করছে।
তুমি করছো যেটা। হ্যাঁ, আপনাদের কিছু জিজ্ঞেস করার থাক না, তুমি আগে একটু এসো না, তুমি এদিকে আসো না, মাঝখানটায় আসো না, আমি করবো না, তোমরা করবে। একটা একটা করে সরে গেলেই হয়, এমএলএ না। আসো, তোমার জন্য জায়গা রেখে দিচ্ছি, আসো আসো এখানে আসো। এই যে, এই উঠা তো।
হচ্ছে তো সবই ঠিকই আছে। নাম আমরা অলরেডি আমাদের জেলা নেতৃত্ব মারফতে রাজ্য নেতৃত্বের কাছে গেছে, তাদের মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড হয়েছে।
ঠিক আছে।
দিদি আগের দিন আমি ফোন করলাম, আমাকে তুমি বলে, হঠাৎ করে তুমি বললে।
আমি কখন কি বলি?